আজকে কি বলতো, দুপুরের লাঞ্চটা বাইরেই করে নিচ্ছি। তো আমি ধোসা নিয়ে নিয়েছি, তো ধোসা দিয়ে আজকে দুপুরের লাঞ্চ করছি, কারণ আজকে দুপুরটা আমরা বাইরেই রয়েছি। তো তার জন্য ভাবলাম বাইরেই লাঞ্চ করে নিই, তো লাঞ্চ করে তারপরে বাড়ি ফিরবো। তো এদিকে দেখো আমি ধোসা খেয়ে নিচ্ছি, কারণ ধোসা ইডলি এইগুলো না আমার খুব ভালো লাগে। এগুলো আমি কোনোদিন ওয়েস্ট বেঙ্গলে থাকতে খাইনি, কিন্তু এই যে এখন বাইরে থাকি, তো বাইরে থাকার জন্য এই খাবারটা আমার খুবই ভালো লাগে। তো এখন দুপুরের লাঞ্চ করে নিচ্ছি ধোসা। ধোসা দিয়ে কোনোদিন আমি ইডলিটাও আমি কোনোদিন খাই ব্রেকফাস্টের জন্য। তো এই দুপুরের লাঞ্চ করে তারপরে রুমে ফিরবো। তো চলো ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। তো স্কিপ করবে না, পুরোটাই দেখবে। তো বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার পর দেখো এখন আমি আম কেটে নিচ্ছি, কারণ রান্না করব রাত্রে। দুপুরে তো আজকে রান্না করিনি বাড়িতে, তো তার জন্য রাত্রে তো রান্না করতে হবে। তাই রাত্রে রান্নার আয়োজন মানে কেটে রাখছি। এখন প্রায় মানে ওই দুপুরের পরে বিকাল এরকম টাইমে আমি কেটে রাখছি, রেডি করে রাখছি, তাহলে আমার রান্না করতে সুবিধা হবে। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি অনেক অনেক সুন্দর হবে। তো তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব তো করে দিও। তো ওদিকে আম কাটা হয়ে গেল। তো আম কাটার পর দেখো আমি বাঁধাকপির তরকারি করব, তার জন্য বাঁধাকপিটাও এবার কেটে নেব। তো এদিকে আমের চাটনি বানাবো আর বাঁধাকপি করব। কিন্তু এই আমগুলো কি বলতো, মানে পেকে যাবে আমগুলো রেখে দিলে, তো পেকেও গেছে অল্প অল্প করে, অল্প পেকে গেছে। তো ভাবলাম চলো একটু আমের চাটনি বানিয়ে নিই, অনেক দিন ধরেই খাওয়া হয়নি, মানে আগে অনেক দিন আগে খেয়েছিলাম, তারপরে অনেক কয়েকদিন আমের চাটনি করা হয়নি, তার জন্য আমের চাটনিটা করে নিলাম বা কেটে নিলাম। আর এদিকে দেখো বাঁধাকপি কেটে নিচ্ছি, কারণ বাঁধাকপিটা নিয়ে এসে রাখা আছে, তো না করলে কি বলতো, না রান্না করলেই নষ্ট হয়ে যাবে, তার জন্য আজকে রাত্রে বাঁধাকপির তরকারিটা রান্না করে নেব, তার কারণে কেটে রাখছি। তো এদিকে দেখো বাঁধাকপি কেটে দিলাম, মানে কাটছি। আর বাঁধাকপির পর দেখো সমস্ত কিছুই আমার কাটা হয়ে গেছে। বাঁধাকপি, এদিকে সব পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছু কেটে নিয়েছি। আর উচ্ছে ভাজা করব, এটাও কেটে নিয়েছি। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা আমি রান্না শুরু করে দিয়েছি। এদিকে দেখো আমের চাটনি হচ্ছে। তো আমের চাটনিটা দেখো খুবই সুন্দর করে করছি, আর একটু গুড় দিয়ে বানাচ্ছি, কারণ চিনি দিয়ে করিনি, তো তার জন্য। আর এদিকে আমের চাটনি হয়ে গেছে, আর ওদিকে হচ্ছে, আর ওদিকে দেখো বাঁধাকপিটা সিদ্ধ হচ্ছে। তো দেখো আমের চাটনিটা, আমগুলো গলে গেছে, তো আমের চাটনিটা প্রায় হয়েই এসছে। আর ওদিকে বাঁধাকপি তো সিদ্ধ হচ্ছে, কারণ বাঁধাকপিটা সিদ্ধ করেই তারপরেই রান্না করব, তাতে মানে টেস্টটা মনে হয় আমার বেশি ভালো হয় বাঁধাকপি সিদ্ধ করে রান্না করলে। তো আমি আমার প্রসেসে রান্না করি, খুবই ভালো লাগে আমার।
তো এদিকে দেখো আমের চাটনিটা একদমই সেই শুকনো শুকনো টাইপের করেছি। মানে এই আমের চাটনিটা কি বলতো, অনেক কয়েকদিন ধরেই রেখে খাওয়া যাবে, তার জন্য এইভাবে শুকনো শুকনো করে বানিয়েছি। আর এই আমের চাটনি খেতে কি ভালো লাগে বলো এখন? আমার তো খুবই ভালো লাগে। আর আমের চাটনিটা তো খেতে জাস্ট মানে খুবই ভালো হয়েছিল শুকনো শুকনো করে। তো ওদিকে আমের চাটনি তো হয়ে গেল। আর এদিকে দেখো উচ্ছেটা এখন ভেজে নিচ্ছি, কারণ উচ্ছে ভাজা করব, যদিও রাত্রে করছি, কারণ না উচ্ছেটা তো ওদিকে ভাজতে বসিয়ে দিলাম। তারপরে দেখো এদিকে শুরু করে দিয়েছি বাঁধাকপির তরকারির জন্য রেডি করছি। তো এদিকে দেখো বাঁধাকপির তরকারি করব, তাই কড়াই বসিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। পরে আবার অ্যাড করব চিনি, এখন আপাতত একটু দিয়ে দিলাম। তারপরে আবার একটু তো বাঁধাকপি তো একটু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করে, মানে মিষ্টি মিষ্টিটাই ইচ্ছা করে না, মিষ্টি মিষ্টিটাই মানে ভালো লাগে। একটু মিষ্টি মিষ্টি না হলে বাঁধাকপির তরকারি ভালো হয় না খেতে, আমার তো তাই মনে হয়। তো এদিকে দেখো ফোড়নটা হয়ে গেছে, তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব, তারপরে মশলা টশলা দিয়ে দেবো। আর বাঁধাকপি তো সিদ্ধ করাই আছে, আর কি বলতো সিদ্ধ করা বাঁধাকপিটা জল থেকে ছেঁকে দিয়ে দেবো। তারপরে আমি আর কোনো জল অ্যাড করব না, একদম পুরো অল্প আছে, ভাজা ভাজা করে করব, তো ওটা খুব টেস্ট হয়। আর এদিকে দেখো তেল ছেড়ে দিয়েছে উচ্ছে থেকে, একদম তেল আর উচ্ছে আলাদা হয়ে গেছে। আর এদিকে আমার উচ্ছে ভাজাও কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নেব উচ্ছে ভাজাগুলো। একদম মুচমুচে করে ভেজেছি। এই উচ্ছে ভাজাটা না আমার খুবই ভালো লাগে, গরম গরম তো খুবই ভালো লাগে, কিন্তু যখন খাওয়া হবে তখন তো ঠান্ডা হয়ে যাবে। যেহেতু আজ দুপুরে তো কোনো রান্না করিনি, বাইরে খেয়ে নিয়েছিলাম, তো এদিকে ওই জন্য আমি একটু তাড়াতাড়িও রান্নাটা শুরু করেছি। সন্ধ্যা শুরু হয়েছে আর রান্নাটাও শুরু করেছি। আর বিকেলবেলা তো সব কেটে রেডি করে রেখেছিলাম, আর দিয়ে তারপরে একটু বাইরে দিয়ে গেছিলাম রেডি করে দিয়ে, তারপর সন্ধ্যাবেলা বাড়ি এসে রান্নাটা শুরু করে দিয়েছি তাড়াতাড়ি। তো এদিকে দেখো বাঁধাকপি তো তখন বসিয়েছিলাম, তো আলুও দিয়ে দিয়েছি। আলু দেওয়ার পরে যে সকল মশলা আছে, জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলদি পাউডার, এগুলো সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে ভাজবো। আর কি বলতো, তাতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে, মশলাটাও হয়ে যাবে। তারপরে সিদ্ধ করা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। তো বাঁধাকপিটা দেওয়ার পরেও একদমই অল্প আছে, অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে ভাজবো, ব্যাস। তাহলেই কি বলতো আমার বাঁধাকপির তরকারি কমপ্লিট হয়ে যাবে। আর এইভাবে বাঁধাকপির তরকারিটা করি তো খেতে কি অসাধারণ হয়, খুবই ভালো লাগে খেতে, মানে একটা অন্যরকম টেস্ট। আর মানে এইভাবেই আমি করি, তো এটাই আমার ভালো লাগে বাঁধাকপির তরকারি। আর বাঁধাকপির তরকারি খুব একটাও আমার প্রিয় না, কিন্তু এইভাবে করলে তাও ভালো লাগে। আর এদিকে দেখো ডাঁটা নিয়ে এসছে হাজবেন্ড, তো ডাঁটাগুলো দেখো কত মোটা সাইজ। ডাঁটাগুলো কিন্তু মানে নরম আছে, মানে একদমই পুষ্টালো মোটা হয়ে গেছে, কিন্তু ডাঁটাগুলো কচি, মানে ভিতরটা নরম, একদম শক্ত হয়ে যায়নি বা বেশি ছিবড়া হয়ে যায়নি। তো এই ডাঁটাগুলো দিয়ে একটু ডাঁটা দিয়ে কি চচ্চড়ি বানিয়ে নেবো ভাবছি। তো তার জন্য দেখো আবার একটা পদ বেড়ে গেল, ওদিকে উচ্ছে ভাজা, বাঁধাকপির তরকারি আর এদিকে ডাঁটা চচ্চড়ি। তো এই রান্না হবে আজকে রাত্রে। তো আর আর ডাল, সাথে ডালও তো করতে হবে, কারণ সবই তো শুকনো খাবার, চচ্চড়িটাও শুকনো হবে, বাঁধাকপিটাও তো শুকনো শুকনো ঝাড়া ঝাড়া হবে। তো এদিকে দেখো বাঁধাকপি হচ্ছে, আর এদিকে দেখো আমি ডাঁটাটাও নাড়াচ্ছি সুন্দর করে। আর এবার ডাঁটার মধ্যে মশলা দিয়ে দেবো। আর ডাঁটাটা কি বলতো, একটু সর্ষে বাটা দেবো লাস্টে, এখন না, লাস্টের দিকে একটু সর্ষে বাটা দিয়ে করবো, তাতে আরও টেস্ট হয়ে যায়। তো এইভাবে এই সর্ষে বাটা দিয়ে ডাঁটা চচ্চড়ি তো আমার খুবই ভালো লাগে। তো এদিকে দেখো আগে দেখালাম, একটু আগে দেখালাম সব একদম অন্যরকম ছিল, তো এখন একদম পুরো আলু সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ টিয়াজ মানে সমস্ত কিছু দেখো সুন্দর করে মানে মজে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, মানে এটা রেডি হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো সিদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো জলটা ঝরিয়ে দিয়ে দেবো। তারপরে বাঁধাকপিটা দেওয়ার পরে সুন্দর করে অনেকক্ষণ ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে সময় নিয়ে মানে রান্নাটা করব। আর রান্নাটা কিন্তু জাস্ট ফাটাফাটি হবে। আমি এইভাবে বাঁধাকপি করি এখন, তো আমার খুবই ভালো লাগে খেতে। তো এখন সিদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো দেখো দিয়ে দিলাম জল থেকে ঝরিয়ে তুলে। তো এইভাবে আমি এখন চাপা দিয়ে দিয়ে বাঁধাকপি তো পুরোপুরি সম্পূর্ণ 100% সিদ্ধ করে নিয়েছি। তো এবার সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে তো রান্না করব। তো দেখো ফাইনালি দেখো বাঁধাকপিটাও রেডি হয়ে গেছে, মানে একদমই রেডি হয়ে গেছে। তো এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে না বাঁধাকপিটা, তো খুবই ভালো টেস্ট হয়েছিল। তো চলো এখন বাঁধাকপিও হয়ে গেছে। আর বাঁধাকপিটা কি বলতো একদম চাপা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে রান্নাটা করেছিলাম। তো এদিকে বাঁধাকপি হয়ে গেছে, আর ওদিকে আমার ডাঁটার চচ্চড়িও হয়ে গেছে। আর এদিকে এখন লাস্ট দেখো এক সাইডে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে তো ডাল সিদ্ধ করে নিয়েছি, ভাত বসানো হয়ে গেছে, প্রেশার কুকারে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এবার ডালটা আমি ফোড়ন দেবো, জাস্ট পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ শুকনো লঙ্কা এইসব দিয়ে ফোড়ন দেবো, তারপরে ডালের উপরে একটু কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। তো এখন এই যে দেখো ডালটা ফোড়ন দেওয়ার জন্য ফোড়নটাও রেডি হয়ে গেছে। তো এবার ডালটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে রাখা ডালটা এই যে দিয়ে দিলাম, মুসুর ডাল সিদ্ধ করেছি, তো এখন দিয়ে দিলাম মুসুর ডালটা।
তো দেখো ডালও হয়ে গেল, তো আমার এটাই রান্না শেষ। তো ডালটা আর একটু জল দেবো, না হলে ঘন হয়ে যাবে। তো হাজব্যান্ড আবার ঘন ডাল পছন্দ করে না, ও একটু পাতলা টাইপেরই ডাল খেতে ভালোবাসে। তো জল দিয়ে দিলাম, তো একটুখানি ফুটে উঠবে, তারপরেই কি বলতো এটা নামিয়ে নেবো, কারণ ঘন ডাল পছন্দ করে না। আর ওদিকে ভাতটাও হয়ে গেছে, তো আমার রান্না মোটামুটি হয়েই গেল আজকের মতো। তো আমার আজকে রাত্রের ডিনার কেমন হলো জানিও। আর এদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা সর্ষে বাটা দিয়ে ডাঁটা চচ্চড়ি, এটা বাঁধাকপির তরকারি, এটা ডাল, আর ওদিকে আছে উচ্ছে ভাজা, আর এই তো আমের চাটনি, মানে কি বলবো শুকনো শুকনো করে আমের চাটনি সুন্দর হয়েছে দেখতে, আর খেতে তো খুবই ভালো হয়েছে ভাত আর উচ্ছে ভাজা। তো এই রাত্রের ডিনার। তো সকলকে tata, bye bye, good night.